আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে সালাম দিয়ে শুরু করলাম। আজকের টপিকটা হচ্ছে ইউটিউব থাম্বনেল কিভাবে তৈরি করবেন। তার জন্য প্রথমে মোবাইল স্ক্রিনে চলে গেলাম। পিক্সেল অ্যাপ, পিক্সেল অ্যাপে খুব ভালো থাম্বনেল তৈরি করা যায়, এই জন্য পিক্সেল অ্যাপ সবাই বেছে নেবেন। পিক্সেল অ্যাপসে গেলাম, তারপরে থ্রি ডটে চাপ দেবেন, চাপ দিয়ে ইমেজ সাইজে চাপ দিবেন, চাপ দিয়ে কাস্টমে চাপ দিয়ে ইউটিউব থাম্বনেলে চাপ দিবেন, দিয়ে ওকে করবেন। এটা ডিলিট করে দিবেন। তারপর কালার সেট করবেন, হ্যাঁ, আপনাদের মন মতো যে কোনো কালার দিতে পারেন। আমি এটা দিলাম। তারপর এখান থেকে কোন ছবিটা আপনি দিবেন, ফ্রম গ্যালারি, এখান থেকে এটা দিলাম আমি। তারপর এটা সিলেক্ট করে দিলাম, এটা সিলেক্ট করে দিয়ে সে এটা লক করে দিলাম। লক করে দেওয়ার পর এটা আর নড়ানড়ি করবো না। তারপর আবারও স্টিকার, আপনার কি কি স্টিকার দিবেন, যেহেতু আমার ইউটিউব থাম্বনেলের উপরে সেহেতু একটা ইউটিউবের ছবি দিলাম। এটা পিএনজি, ইউটিউব পিএনজি। এটা দিয়ে এটা আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন, সমস্যা নেই। আপনাদের এই জন্য যেতে হবে, এখানে গিয়ে কালার অপশনে যাবেন, চালু করবেন, এখান থেকে যে কোনো কালার আপনারা দিতে পারবেন। যেহেতু রেড ইউটিউবের কালার, ইউটিউবেরটাই দিবেন।
বুঝা বাঁকা করবি।
আমি করছি এটা একটা কাম করেছি তো হবাই।